গভীর রাতে দুর্বৃত্তের আগুনে পুড়ে ছাই হল বিআরটিসির দুটি যাত্রীবাহী বাস। বাস ডিপোর ভেতরে ঢুকে এমন নাশকতার ঘটনা ঘটিয়েছে দুর্বৃত্তরা। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত প্রায় ২টা ৩০ মিনিটে হঠাৎই আগুনের শিখা ছড়িয়ে পড়তে দেখে তারা ফায়ার সার্ভিসে খবর দেন।
আমি নিরাপত্তা প্রহরী, আমি সারা মাঠ টল দেওয়ার পরে আমি যে একটু গার্ডরুমে পড়ছিলাম, বসার পরে আমার সহকর্মী একজন কয়, ভাই ভাই এই ধুমা উঠতেছে, ধুমা উঠতেছে। তৎক্ষণিক আমি দৌড়ে আসছি, দৌড়ে আসে আমি গেট খুলে ওই পাশে দৌড়ে গেছি, দৌড়ে যে আমি এখানে কিছু দেখতে পারি না। পরে আমি আবার দৌড়ে আসা আমি ইয়ে করে ইয়ার পরে আমার এই সহকর্মী করে নিয়ে এই সাইডের গাড়িগুলা এই সরানো সক্ষম হয়েছে, আর এই দুইটা গাড়ি সরাতে পারি নাই। ওই সময় আমি অনেক লোকজন আছে, এগুলো করলাম যে খালি আমার কর্তৃপক্ষকে কল দাও, কর্তৃপক্ষরা দ্রুত আসুক। এই ইয়ার পরে লাস্টে ফায়ার সার্ভিস আসছে, আসার পরে ফায়ার সার্ভিসগুলো আইসা গাড়ি পানি দিয়ে গাড়ি নির্মাণ সক্ষম হয়েছে।
৩ ডিসেম্বর রাতে Noakhali র সোনাপুর ডিপোর ভেতরে ঘটে এই ঘটনা। খবর পাওয়ার ১০ থেকে ১৫ মিনিটের মধ্যেই মাইজদী ফায়ার স্টেশনের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বাসগুলোর বডিতে ফোম থাকায় আগুন মুহূর্তেই ছড়িয়ে পড়ে। এতে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় গুলবাহার এবং মালতী নামে Noakhali বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চলাচলকারী দুটি বাস। আরেকটি বাস ক্ষতিগ্রস্ত হয় আংশিকভাবে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM ২৫ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
আনুমানিক 2:30 নাগাদ এই ঘটনাটা সংঘটিত হয়। আর তদন্ত চলছে, তদন্ত চলার সাপেক্ষে এটা প্রমাণিত হবে যে কারা এই ঘটনার সঙ্গে জড়িত। আমার দুটি বাস একতলা দোতলা সম্পূর্ণভাবে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, আর অন্য অন্য বাস সঠিকভাবে আছে, মানে সংরক্ষিত আছে। একটা বাসের সাইড একটু জ্বলে গেছে, ওটা ডেন্টিং পেন্টিং করলে ঠিক হয়ে যাবে, ওটা কোনো ক্ষতির মধ্যে একটু হয়তো বা আমরা প্রাথমিক কাজ সেরে ওটা দিয়ে দিব। কিন্তু এই দুটা বাস আমাদের একটু সমস্যা হয়েছে, অনেক বড় ধরনের ক্ষতি। তাৎক্ষণিক সিসি ফুটেজ কারণ আমরা চেক করলাম এবং আশেপাশে পর্যবেক্ষণ করলাম এবং দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা রশি, 8 ফিট 10 ফিট একটা ওয়ালের উপর রশি বাঁধা, সেই রশিটা আমরা ওই অবস্থায় রাখছি। সেই রশি নতুন রশি কেনা হয়েছে, সেই রশি দিয়ে তারা আসছে এবং কাজ সারার পর দ্রুত তারা অবস্থান ত্যাগ করছে, এটা স্পষ্ট এখানে বোঝা যাচ্ছে।
রাজনৈতিক অস্থিরতার সময়ও এই ডিপোতে কোনো নাশকতামূলক ঘটনা ঘটেনি। সদাই সহযোগিতামূলক আচরণ করেছে এলাকাবাসী। তাই স্থানীয় সাধারণ মানুষের কাজ নয়, বরং এই ঘটনাকে পরিকল্পিত নাশকতা হিসেবেই ধারণা করছে কর্তৃপক্ষ। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।